Back to my channel Rupa Malakar ব্লগে তোমাদের স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে চতুর্দশী, মানে কালী পুজোর আগের দিন। দেখো সকালবেলায় দুটো হনুমান এসে কত সুন্দর খেলা করছে, তাই একটু আমি ভিডিও শ্যুট করে দেখালাম। আর মাঠে দেখো কত সুন্দর কুয়াশা, শীতকাল মানেই হচ্ছে শিশিরে ভরা মাঠ, দেখতে বেশ খুব সৌন্দর্য লাগে। আর গাছে যখন শিশির পড়ে আর মানে ঘাসের উপর, তখন বেশ সৌন্দর্যই একটা আলাদা রকম। আর শীতকালের সকালটা খুব সুন্দর মিষ্টি হয়, যেরকম মিষ্টি একটা রোদ, আবার এদিকে শিশির পড়ে, দেখতে বেশ ভালো লাগে। তা চলো আমরা সারাদিন কী করছি না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এর মধ্যে চোদ্দোটা শাক খেতে হয় আর চোদ্দো প্রদীপ জ্বালাতে হয়। অবশ্যই কী কী করেছি লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে আমরা কী করলাম আজকে চতুর্দশীর দিন। আর দেখতেই পাচ্ছ একদম সকালবেলা একটু ছাদে এসেছিলাম, আজকে কিন্তু হাঁটাহাঁটি করতে আসিনি, হনুমান দেখালাম। হনুমানগুলো এসছে, এই যে লাইটগুলো জ্বালিয়েছি না, সেগুলো সব কিন্তু তার ছিঁড়ে দেয়, তার জন্য আমি একটু দেখতে এসেছিলাম উপরে যে ঠিকঠাক আছে নাকি। আর এটা হচ্ছে সকাল সাড়ে ছটা, দাদাভাই এখন ডিউটি চলে গেছে। আর দেখো আমাদের বাড়ির যে লঙ্কা গাছগুলো ছিল সেগুলো কিন্তু একদিকে ফুল দিচ্ছে, একদিকে ফল দিচ্ছে, অনেক লঙ্কা ধরছে। আর নিজের হাতে গাছে লাগানোর ফলন তো দেখতে ভালো লাগে আর খেতেও ভালো লাগে। আর এটা কিন্তু অনেক ফল দিল। আর নিজেদের হাতে গাছে যদি একটা ফলও হয় সেটা অনেক আনন্দ, যেহেতু নিজেরা মানে লাগিয়েছি গাছ। তারপর দেখো একটু পরেই বাড়ির উপরে কিছু সবজি চলে এলো, তাই কিছু সবজি কিনে নিচ্ছি। আর শীতকাল মানেই হচ্ছে সবজি, বাঁধাকপি ফুলকপি, শীতকালে সবজি খেয়ে মজা। আর গরমকালের থেকেও কিন্তু শীতকালে সবজি সত্যিই মানে খুবই ভালো লাগে। আর আমার ছেলে যে বন্ধুদের সাথে দাঁড়িয়ে আছে, তা আমি ক্যামেরা করছি ঠিক দেখে নিচ্ছে, তাই বলছে দেখো আমার মা ক্যামেরা করছে।
এখান থেকে কী কী সবজি নিয়েছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এরকম টাটকা সবজি সত্যি দেখতেও খুব ভালো লাগে। আর দেখো এখানে নিয়েছি বাঁধাকপি, পালং শাক, ধনেপাতা, টমেটো আর কিছু রসুন নিয়েছি, এটাই নিয়েছি। আর এখানে নিয়ে এসছে দাদাভাই, নিয়ে এসছে এগুলো পাবদা মাছ। এগুলো কিন্তু আমি একটু মশলা দিয়ে করেছিলাম, আমি এটা কোনো পোস্ত সর্ষে দিয়ে করিনি। আর তোমাদের সাথে কোনো রান্না শেয়ার করিনি, একদম চলে এলাম সন্ধেবেলায়। এখানে চোদ্দো প্রদীপটা সাজিয়ে নিচ্ছি, একটু পরেই আমি চোদ্দো প্রদীপ মানে ধরিয়ে নেব। এখানে দেখো একটু রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে কিন্তু প্রদীপগুলো আমি ধরিয়ে নিচ্ছি। আর এরকম চোদ্দো প্রদীপ কাদের কাদের এরকম নিয়ম আছে চোদ্দো শাক চোদ্দো প্রদীপ, অবশ্যই কমেন্টে জানাবে। আর দীপাবলি মানে হচ্ছে আলোকিত দিয়ে পুরো ঘর সাজিয়ে দেওয়া। আর চোদ্দো প্রদীপের তো একটা নিয়ম আছে, আমি সঠিক জানি না, শুনেছি নাকি পর্বপুরুষকে মানে প্রদীপ মানে কী বল পর্বপুরুষকে প্রদীপ দেখানো হয়, আমি সঠিক ঠিক জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানাবে। যাই হোক, বেশ এইটাও একটা আনন্দ, এটাও একটা খুব আনন্দের মুহূর্ত, এই চোদ্দোটা প্রদীপ জ্বালিয়ে পুরো ঘরে সাজিয়ে দেওয়া, এটাও বেশ ভালো লাগে। আর এই দিনটা বছরে একবারই পাওয়া যায়, তাই এই দিনটা মিস করতে চায় না, যেইভাবে হোক আনন্দ করে পার করি। তবে ইচ্ছা ছিল একটু শাড়ি পরে সাজুগুজু করার, কিন্তু সময় অনেক কম। আর সত্যি বলতে দাদাভাইকে একটু ডেকেছিলাম, ফোন করে এসে ক্যামেরাটা ধরে দিয়েছে। এবার ডিউটিতে থাকতে গেলে তো এত সময় নেওয়া যায় না, তাও এসেছিলো কিন্তু বেশিক্ষণ সময় দিতে পারেনি, চলে গেছে। আর যেটা বলার, তোমাদের কাদের নিয়ম আছে অবশ্যই জানাবে। আর আমার বেশ আনন্দ লাগছে এই আনন্দ মানে দীপাবলি মানে চতুর্দশী দিন প্রদীপ দিয়ে গোটা ঘরকে সাজিয়ে দিচ্ছি। আর বাইরে তো টুনি লাইট লাগিয়েছে দাদা ভাই, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো আমার পুরো বাড়িটা ঘুরিয়ে কীরকমভাবে আমরা বাড়িটাকে সাজিয়েছি। নর্মালি সাজিয়েছি লাইট দিয়ে। যাই হোক, এখন প্রদীপগুলো সব জায়গায় কিন্তু আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর বেশ ভালো লাগে এরকম প্রদীপ যদি পুরো ঘরে দেওয়া হয়। আর চতুর্দশীর দিন আমরা প্রদীপ দিই, আর কালী পুজোর দিন মোমবাতি দিই। অবশ্যই তোমাদেরই এরকমই নিয়ম আছে, একই নিয়ম সবারই। দেখতে পাচ্ছ কেন প্রদীপগুলো কিন্তু আমি সব জায়গাতে দিয়ে দিচ্ছি। আর এই দিনটা সত্যি খুব সবাই আনন্দ করে কাটাক, এটাই চাই। এখন এই যে বাইরে দরজার সামনে একটু দিয়ে দিচ্ছি। আর সব ঘরেই আমি মোটামুটি সাজিয়ে নিয়েছি, এখন বাইরে দেওয়া কিন্তু আমার কমপ্লিট। এবার ঠাকুরের কাছে যাব, ঠাকুরের কাছে প্রদীপ আমি দেখিয়ে নেব।
ওই দিকটা ধরো, ই করে দাও।
তারপরে যখন ছেলে আর ছেলে ঠাম্মা একটু প্রদীপ দিচ্ছে, আর খুব বদমাশি করে, একদম ক্যামেরার সামনে আসতে চায় না। তাহলে যে সামনে একটু দিয়ে দিচ্ছি একদম দরজার সামনে দুটো প্রদীপ। আর বেশ ভালো লাগছে, মনটা অনেক আনন্দতে কাটছে। আর সত্যি কথা বলতে আলোকিত হলে ঘর বাড়ি দেখতে বেশ চলে। জল দেওয়া আছে, এর মধ্যে তেল নয়, এই দেখো জলে প্রদীপটা চলে।
বন্ধুরা, আজকে হচ্ছে ভূত চতুর্দশী। দেখতে পাচ্ছ দীপাবলির আগের দিন পুরো বাড়ি আলোকিত করে ভরিয়ে দিয়েছি, টুনি লাইট লাগিয়েছি। আর আজকে চোদ্দোটা প্রদীপ জ্বালাতে হয়, যেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করলাম। চোদ্দোটা প্রদীপ জ্বালিয়েছি, এই যে এরকম চোদ্দোটা প্রদীপ জ্বালিয়েছি। আর একটা সুন্দর দেখে বড় প্রদীপ এনেছিলাম, সেটাও জ্বালিয়েছি। ঠিক আছে, আমরা এইভাবেই সবাই মিলে একসাথে আনন্দ করব দীপাবলিতে। আর সবাইকে অনেক অনেক দীপাবলি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আর সবাই ভালো থেকো, খুব আনন্দ করে দীপাবলি পার করো। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর এরকম সবারই জীবন আলোকিত হয়ে ভরে উঠুক, এটাই সবার আমার কাছে সবার জন্য চাওয়া। ঠিক আছে, সবাই চলো দেখতে থাকো আমরা কিভাবে বাড়িটা সাজিয়েছি। ঠিক আছে, চলো। মাটির ঘরেও দিয়ে দিয়েছি প্রদীপ, আর দেখতে বেশ ভালোই লাগছে। বাজার। তারপর দেখো সন্ধ্যাবেলা এখানে একটু ফুচকা নিয়ে এসেছি, বাড়ির উপরে ফুচকা এসেছিলো, সেখান থেকে ফুচকা নিয়েছি। এখন আমার শাশুড়ি মা, আমি আর আমার ছেলে তিনজনে মিলে খাবো। দাদাভাই ফুচকা খাবে না, কারণ দাদাভাই রাত জাগে বলেছি এর আগেও যে তেঁতুল দেওয়া জল বা এই টক জাতীয় কিছু রাতে বা সন্ধ্যাবেলা খেতে চায় না অম্বলের জন্য। তারপরে দাদাভাই একটু মিষ্টি নিয়ে এসেছিলো, চলো তোমাদের সাথে শেয়ার করি। এগুলো হচ্ছে ছানার কেক, খেতে খুব সুন্দর ছিল। এগুলো এখন সবাই একটা করে খেয়ে নিলাম, দাদাভাইকেও দিয়ে দিলাম, বেশ ভালো লাগছিল আর খেতেও বেশ টেস্টি ছিল। তারপরে দেখো এখন বাজে রাত বারোটা। রাত বারোটার সময় তোমাদের আমার বাড়ির সামনেটা একটু শেয়ার করে দেখাচ্ছি। দেখো পুরো চারিদিক কিন্তু আলো লাইট দিয়ে মানে সুন্দর করে সাজানো, কিন্তু চারিদিকে একটা লোক নেই, অন্ধকার। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। সবাইকে টাটা। আর সবাই আজকের দিনটা খুব আনন্দ করে কাটাও।